তরুণ প্রজন্ম হাতে তুলে নিয়েছে বাঁশ, তারা পাল্টে দিয়েছে ইতিহাস। এই তরুণ প্রজন্ম হাতে নিয়েছে বাঁশ, পাল্টে দিয়েছে ইতিহাস। একেবারে পরিষ্কার বলা যায় যে আকাশে কালো মেঘ জমা হবে, যে মেঘ দূর হওয়া কোনো দিনও পসিবল নয়। এই দেশ চালাতে হলে রেমিটেন্স যোদ্ধাদের সম্মান করতে হবে। বিস্ময়ে হতবাক, বিশ্বাস করুন, এই তরুণ প্রজন্ম হাতে তুলে নিয়েছে বাঁশ, তারা পাল্টে দিয়েছে ইতিহাস। এই তরুণ প্রজন্ম হাতে নিয়েছে বাঁশ, পাল্টে দিয়েছে ইতিহাস। চূড়ান্ত বাস্তবতা হলো, আমরা দেখতে পাচ্ছিলাম পূর্ব আকাশে কালো ঘন অন্ধকার অমানিশা। 16 বছরের স্বৈর শাসক, তাকে মাত্র 16 দিনে এদেশ থেকে পালিয়ে টোপলা টাপলি ব্যাগ অ্যান্ড ব্যাগেজ চলে যেতে হয়েছে। তরুণ প্রজন্ম বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, একথা যেমন সত্য, রেমিটেন্স যোদ্ধারা তার সন্তানদেরকে, পরিবারকে, তার মা, ভাই, বোন সবাইকে এই বাংলার সবুজ ভূখণ্ডে রেখে তারা যখন ওদেশে বাংলাদেশ বেতার কেন্দ্রের ভূমিকা রেখেছে, বাংলাদেশ টেলিভিশনে যেখানে বাতাবি লেবুর চাষ করা হয়, সেখানে রেমিটেন্স যোদ্ধারা বিদেশের মাটিতে বসে তারা বাতাবি লেবু চাষের পরিবর্তে দেশকে উন্নত সমৃদ্ধ করার যে চাষ করার দরকার, তারা ওটা করেছে। তার বিনিময়ে এই স্বৈর শাসক, এই খুনি হাসিনা, এই ফ্যাসিবাদ, এই ফ্যাসিস্ট, এই কুলাঙ্গার, যারা ভারতের পা চাটা, যারা এমনকি এই যে রেমিটেন্স যোদ্ধাদের জন্য সবচাইতে বড় দুষ্কৃতিকারী আমার কাছে মনে হয় পিএম জামাল, এরা এক হয়ে এরা কি করছে? এই দেশটাকে আর কিছুদিন গেলে বিশ্বাস করুন, কে বলে আমরা স্বাধীনতা পাইনি? আজকে সামনে আপনারা দাঁড়িয়ে আর শিক্ষক হয়ে কথা বলছি রেমিটেন্স যোদ্ধাদের পক্ষে। এটা কি আদৌ সম্ভব ছিল? Will it be possible in our country? By standing in front of the press club, we can be able to express our opinion freely, openly? How can it be possible? This is the freedom of speech. আমাদের বুঝতে হবে, আমরা কথার স্বাধীনতা পেয়েছি। আমি সব শেষে যে কথা না বললেই নয়, শীতের দিনে দুধের পিঠা খাইতে লাগে দারুণ মিঠা, বৈশাখ জ্যৈষ্ঠে পাকে আম। এই পিএম জামালরা আজীবন রেমিটেন্সদেরকে ঘাড় ধরে ধরে দাবিয়ে রেখে রেমিটেন্সের কাছ থেকে ট্যাক্স আদায় করে বাংলাদেশকে ডুবিয়ে রাখা এদের ছিল কাম। কথা বলা তো দূরের কথা, ইশারা পর্যন্ত করতে পারতেন না। এমন একটা দিন আসতো, এই দিন তরুণ প্রজন্ম স্বাধীনতা এনেছে, কিন্তু।